আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াতের এই বক্তব্য রাজনীতিবিদদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে নতুন করে একটা সমালোচনার জায়গা জন্ম দিয়েছে এবং এতে আমরা প্রশ্নবিদ্ধ হব এবং এই সরকারকে আমি মনে করি যে ভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য এই বক্তব্যগুলো পরিকল্পিতভাবে রাখা হচ্ছে। আমি মনে করি যে আমাদের এখানে রাকিব আছে, রাকিবকে একা পেয়ে আমরা অনেক কথা বলবো, এটা আমাদের আসলে ঠিক হবে না। কিন্তু আজকে এই সরকারকে যদি আমরা কোনোভাবে যদি ব্যর্থ হতে দিতে দেই বা ব্যর্থ হয়, এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি নয়, গোটা জাতির ব্যর্থতা হবে। আমি মনে করি এই মুহূর্তে আমাদের যারা সমন্বয়ক এবং নাগরিক কমিটি, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, তাদের কিছু উদ্যোগ নেওয়া দরকার, নতুন নতুন কিছু উদ্যোগ নেওয়া দরকার। এক নম্বর হচ্ছে যারা চায় যে একটা অর্থবহ পরিবর্তন, যারা চায়, যারা একটা সমষ্টিগত পরিবর্তন চায় এবং এই যে প্রচলিত যেই bangladesh এর যে অবস্থা আমরা দেখেছি, সেখান থেকে আমরা একটা একটা আদর্শিক একটা পরিবর্তন চাই, যে আমাদের দুর্নীতি, লুটপাট মুক্ত একটা bangladesh। আমরা এমন একটা নির্বাচন চাই। নির্বাচন তো sheikh hasina ও দিয়েছেন, sheikh hasina কিন্তু প্রত্যেকবারই ক্ষমতা এসেছে নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচন কিন্তু আমরা চাই না। আজকে যারা নির্বাচন, আমিও নির্বাচন চাই, লেবার পার্টি সহ আমরা bnp সবাই আমরা নির্বাচন চাই। তবে আমরা সে আঠারোর মতো নির্বাচন চাই না, আমরা দুই হাজার নয়ের মতো নির্বাচন চাই না, চোদ্দোর মতো চাই না, চব্বিশের মতো চাই না। আমরা একটা জনগণের ভোটাধিকার প্রয়োগ করার মতো একটা নির্বাচন চাই। আজকে awamileague এর যদি ক্ষমার প্রশ্ন কখনো আসে, তা এই যে আমাদের অনেক বক্তারা বললো, আমাদের এখানে দর্শকরা বললো যে শহীদ পরিবারগুলোকে ক্ষমা করার এখতিয়ার আছে, কেন? তার তাদের বুক খালি হয়েছে, তাদের জাজরা হয়েছে, তার ওই পরিবারগুলো, তারাই বলতে পারবে যে awamileague কে ক্ষমা করবে কিনা। বিগত সতেরোটি বছরে এখানে পিলখানা নিয়ে আমি একটু টাচ করব। আমি এই একাধিকবার জেলখানাতে ছিলাম, পাঁচবার। আমি দেখেছি যে পিলখানা, আমাদের এই পিলখানা হত্যাকাণ্ডে নিয়ে যেই আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হয়েছে এবং এর সাথে awamileague জড়িত, এর সাথে ভারত জড়িত, এর সাথে একটা আন্তর্জাতিক একটা একটা চক্রান্তের ফসল ছিল আমাদের পিলখানা হত্যাকাণ্ড। কিন্তু এর সাথে যে সমস্ত বিডিআর এর জওয়ানদেরকে আমরা দেখেছি, যারা অলরেডি শাস্তি যাদের দেওয়া হয়েছে, তাদের শাস্তি খাটার পরেও তারা কিন্তু জামিন পায় না। আমার কাছে অনেকে এসেছেন, আমার পার্টির অফিসে এসেছেন। আমি মনে করি যে আইনের শাসনের স্বার্থে হলেও তাদের এই যে যাদের সাজার মেয়াদ শেষ হয়েছে, তাদের দ্রুত তাদের অন্তত নিজেদের বের করে দেওয়া উচিত, তাদেরকে মুক্ত জীবনে আসার উচিত। এবং আমি একটা বিষয় হচ্ছে যে আমাদের রাজনীতিবিদরা সময় সময় তারা বক্তব্য চেঞ্জ করেন। আমি মনে করি যে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি যেই কথা বলেছেন, এরপরে আজকে আবার এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব তিনি ছাব্বিশ সালে চলে গিয়েছেন, এটা আমি মনে করি যে এটা আর একটা নতুন কোনো চক্রান্ত কিনা। এই ব্রিগেডিয়ার সাখাওয়াত একজন বিতর্কিত প্রশ্নবিদ্ধ একজন ব্যক্তি, তিনি ওয়ান ইলেভেনের দোসর এবং তিনি এই দায়িত্ব নেওয়ার পরেই তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য অনেক কথা বলেছেন। তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় না, আওয়ামী লীগ কেন ইয়ে করে না, বিভিন্ন ধরনের কথা বলেছেন। এই আজকে সংস্কার করা দরকার এবং সংস্কার কি কি করবে এটা আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং যারা নাগরিক কমিটি তাদের সবার মিলে একটা রূপরেখা তৈরি করা দরকার এবং এটা আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপস্থাপন করা দরকার যে আমরা এই এই বিষয়গুলোকে সংস্কার করতে চাই, এই সংস্কারগুলোর মধ্য দিয়েই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। অলরেডি কিন্তু আমরা নির্বাচনী রোডম্যাপের ভিতরে ঢুকে যাচ্ছি। আমাদের প্রধান নির্বাচন কমিশন নিয়োগ হয়েছে, আমাদের এখন ভোটার তালিকা হালনাগাদ হবে, এরপরে যে সমস্ত কার্যক্রম আছে তারা গ্রহণ করবে। আমি মনে করি যে নিছক শুধুমাত্র নির্বাচন নয়, এর পাশাপাশি সংস্কার দরকার। আমি আপনাকে দুই একটা কথা বলবো, নির্বাচন সংস্কার, নির্বাচনী সংস্কৃতির সংস্কার দরকার। আজকে নির্বাচনের সময় এক একজন প্রার্থী, আমি bnp র প্রার্থী হিসেবে পিরোজপুর দুই আসনে ধানের শীষে ভোট করেছি, আমি দেখেছি যে সেখানে কি অবস্থা হয়। এক একজন লোক দেখা গেছে যে আমি যেই দল থেকে বা যেই জোট থেকে নির্বাচন করেছি, একজন বলল যে আমি কাজ করতে পারি, আমি বা পনেরো লাখ টাকা খরচ করে আমার এই পদ নিয়ে এসেছি, আপনি আমাকে কিছু টাকা দিবেন তাহলে আমি নির্বাচনে আমি আপনার সাথে থাকবো। তারপরে এই যে অর্থের যে অবাধ, যে অর্থ, কালো টাকা এবং পেশি শক্তির যে নির্বাচন, এই নির্বাচন থেকে আমাদের বের হয়ে যেতে হবে।
হুম।
আমি মনে করি আমাদের নির্বাচনী সংস্কৃতির পরিবর্তন দরকার এবং এটা নিয়ে অনেক ব্যাপক আলোচনা হওয়া দরকার। আমি মনে করি এখন এই যে নিয়োগ হচ্ছে, উপদেষ্টাদের কারা বসায়, এই আমাদের ছাত্র আন্দোলনের এরাও জানে না যে উপদেষ্টা কারা হবে।
জি।
আজকে তাদের পরামর্শের ভিত্তিতে যদি উপদেষ্টা নিয়োগ হতো, আমার বিশ্বাস ব্রিগেডিয়ার সাখাওয়াত, সুপ্রদীপ চাকমা, হাসান আরিফ এরা কখনো নিয়োগ পেত না, সম্ভব হতো না, কেননা তাদের তো কোনো দায় নেই। আজকে যদি এই সরকার ব্যর্থ হয়, ব্রিগেডিয়ার সাখাওয়াতের কিছুই হবে না, সুপ্রদীপ চাকমার কিছু হবে না, কারণ এর দায় নিতে হবে রাকিবদেরকে, এর দায় নিতে হবে আমাদেরকে। আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা নিজেরা পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে, পার্টির নেতাকর্মীদেরকে নিয়ে তারপর রাজপথে ছিলাম। সেই বিগত সতেরো বছরের আন্দোলন নয়, এই ছাত্র আন্দোলনে প্রত্যেকটা ইস্যুতে আমি ছিলাম এবং এটা আপনারা জানেন। বাস্তবতা হচ্ছে যে আমাদের এই জায়গাটাকে সামনে নিয়ে আমরা কিভাবে একটা সংস্কার, কি কি সংস্কার করব, এটার একটা রূপরেখা জাতির সামনে উপস্থাপিত হওয়া দরকার। এবং নির্বাচন তো হবেই, নির্বাচন আজ হোক কাল হোক নির্বাচন হবে এবং এটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মধ্য দিয়েই একটা পরিষ্কার রোডম্যাপ এসেছিল। কিন্তু আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াতের এই বক্তব্য রাজনীতিবিদদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে নতুন করে একটা সমালোচনার জায়গা জন্ম দিয়েছে এবং এতে আমরা প্রশ্নবিদ্ধ হব এবং এই সরকারকে আমি মনে করি যে ভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য এই বক্তব্যগুলো পরিকল্পিতভাবে রাখা হচ্ছে। এখন এইখানে যেই কাজটা করতে পারে সমন্বয়করা, যেই কাজটি করতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা, তাদের আমি মনে করি প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা উপদেষ্টার পাশাপাশি একজন করে ছাত্র আন্দোলনের যারা আছেন তাদেরকে সাথে দেওয়া, যে তারা যেন এমন কোন সিদ্ধান্ত নিতে না পারে যেটা আমাদের এই চেতনার বাইরে। এই বিপ্লব, আমাদের যে পাঁচই আগস্টের যে বিপ্লব, আমাদের যেই আমরা যেই কারণে এই গণ অভ্যুত্থান তৈরি করেছি, জনগণ আমাদের সাথে আমাদেরকে যে কারণে সহযোগিতা করেছে, এর চেতনাকে যেন ধারণ করতে পারে এবং এই চেতনার আলোকে যেন আমরা প্রত্যেকটা কাজ করতে পারি।
জি। সরকারের মধ্যে ঘাপলা রয়েছে, bnp নেতারাও বলছে সরকার আসলে চায় ক্ষমতার, যেটা একটু আগে তারেক রহমান বললো যে ক্ষমতার লোভ পেয়ে বসছে কিনা, সেখানে আপনারাও কি আসলে আহ ভুল বুঝছেন কিনা যে সরকার আসলে চাচ্ছে অন্য কিছু যেটা আপনারা বুঝতে পারছেন না?
বলাটা অস্বাভাবিক না, কারণ কারণ এটা বলার জন্য অনেকগুলো কারণও আছে বা দৃশ্যমান এখনো কিছু হচ্ছে না। আমি ইরান ভাই এবং তারেক ভাইয়ের সাথে একটু বলতে চাই, ওনারা বলেছেন যে আমরা আমি একটু সরকারের কাছাকাছি কিনা, একদমই না। সরকারটা ছাত্র জনতার গঠন করেছে, আমরা কিন্তু সমালোচনা করতেছি। এই যে বিতর্কিত দুইজন উপদেষ্টা নিয়োগ হয়েছে, আমরা কিন্তু রাজপথে কর্মসূচি দিয়েছি এবং হচ্ছে এখন পর্যন্ত আমাদের যে ছাত্র প্রতিনিধি জনাব আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম আছে, তাদের সাথে আমাদের যোগাযোগ হলে, কথা হলে আমরা কিন্তু এই বাজার সিন্ডিকেট নিয়ে কথা বলি, যে আমলাদের যে অরাজকতা সেগুলো নিয়ে কথা বলি, আমরা তাদের জটিলতা নিয়ে কথা বলি, বিভিন্ন জেলায় উপজেলায় যে ইউএনও, ডিসি, এসপি এদের যে অকর্ম অপকর্ম এগুলো নিয়ে আমরা কথা বলতেছি। আমরা হয়তো রাজপথে দৃশ্যমান কিছু কর্মসূচি দিচ্ছি না, অপেক্ষা করতেছি, যেটা সরকারকে আমরা ফোরামে বলতেছি বা আমাদের যে যতটুকু বলার সামর্থ্য আছে সেখানে আমরা বলতেছি। আরেকটা কথা স্পষ্ট বলতে চাই, উপদেষ্টা আমরা নিয়োগ দিয়েছি বা আমাদের উপদেষ্টা, আমরা কিন্তু আবার উপদেষ্টার পদ থেকে কিন্তু নামাই ফেলবো। মানে সরকার এখানে কিন্তু নির্দিষ্ট কোনো দলের না, সবার সরকার। তো আমরা যখন চাইবো, আমাদের যদি কথা না শুনে আমরা কিন্তু উপদেষ্টার পদ থেকে আমরা তাদেরকে নামাই ফেলবো, এটা একদম স্পষ্ট। কাজ করতে কাজ করতে দিয়েছি, কাজ যদি না করে, কাজ করতে না পারলে সেটা স্বীকার করতে হবে। ক্ষমতার চেয়ারে বসে থাকবে, পদে বসে থাকবে, কাজ করবে না বা জনগণের সাথে শেয়ার করবে না, আমরাও জানবো না, সেটা কিন্তু হবে না। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা এখন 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 সাংগঠনিক স্ট্রাকচারে যাচ্ছি, এটার উদ্দেশ্য বুঝতে হবে যে আমরা সরকারের সমালোচনা করব, সরকারকে সহযোগিতা করব, সমালোচনা করব। সরকার না পারলে আমরা সমালোচনা করব, সরকারকে সরকারের যে ভুলগুলো আছে সেগুলো ধরিয়ে দিব। এখন যৌক্তিক সময় লাগবে এবং যৌক্তিক সংস্কারও লাগবে। মাত্র তিন মাস হয়েছে, এই তিন মাসে যে নির্বাচন আলাপ, নির্বাচন নির্বাচন, এখনই যদি সরকার ঘোষণা করে যে আগামী এক বছর, দেড় বছর, দুই বছর, সেটা নিয়ে বিতর্ক হবে। কিন্তু আগে আমরা যৌক্তিক কিছু সংস্কার দেখি, দৃশ্যমান কিছু দেখি, তারপরে আলাপ হবে। সেটার জন্য আমরাও কিন্তু কথা বলবো নির্বাচনের জন্য। এখন তো একটা অগণ গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকার আসবে, সেটা আমরাও চাই। দেশে তো গণতন্ত্র ষোলো বছর ছিল না। এখনো যদি মানে এই সরকারও যদি মনে করে, এই সরকারের মধ্যে উপদেষ্টাদের মধ্যে অনেক বিতর্কিত লোকজন আছে। ওই ইমার্জেন্সি সময়ে কে বা কারা আসলে এগুলো খুবই অস্পষ্ট, আমি ওইভাবে বক্তব্য দিতে চাই না। এখন যারা উপদেষ্টা প্যানেলে আছে, কাজ না করতে পারলে সোজা সাপটা কথা, তারা নেমে যাবে। এখানে তাদেরকে একবারে আমরা এখানে লিখিত দিয়ে দিয়েছি, দিই নাই যে আপনারাই দেশ চালাবেন, আপনারা ভুল করবেন আর দেশ চালাবেন, এটা আমরা বলে দিই নাই।